ডিয়ার ভিউয়ার্স, আজকের টপিক হলো Contractions in English. প্রথমেই আমরা শিখব it is এবং it has এর Contraction form কি। It is এবং it has এই দুটির Contraction form হলো ইটস। তাহলে সেন্টেন্সে আমরা it is এবং it has এই দুটিকে ইটস দিয়ে বলতে পারি। For example, it is true বা it's true, যার অর্থ হলো এটা সত্য। আবার it is done বা it's done, এর অর্থ হলো এটা হয়ে গেছে। আবার he is এবং he has এই দুটির Contraction form হলো হিজ, অর্থাৎ হিজ দিয়ে he is এবং he has এই দুটোকেই বোঝানো হয়। সেন্টেন্সে আমরা he is এবং he has এই দুইটির পরিবর্তে হিজ ব্যবহার করতে পারি। For example, he is good বা his good, যার অর্থ হলো সে ভালো। আবার he has gone বা হিজ গন, যার অর্থ হলো সে চলে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ he is এবং he has এই দুইটির Contraction form হলো his. She is এবং she has এই দুটির Contraction form হলো শিজ। তাহলে বোঝা গেল she is এবং she has এই দুইটির Contraction ফর্মকে শিজ দিয়ে প্রকাশ করা যায়। আবার that is এবং that has এই দুইটির Contraction form হলো দ্যাটস, অর্থাৎ that is এবং that has এই দুইটির Contraction form হিসাবে আমরা দ্যাটসকে ব্যবহার করতে পারি। ওয়ার is এবং ওয়ার হ্যাজ এই দুইটির Contraction form হলো ওয়ার্স, অর্থাৎ ওয়ার is এবং ওয়ার হ্যাজ যেখানে আমরা ব্যবহার করি ঠিক সেইখানে আমরা ওয়ার্স ব্যবহার করে এই দুটিকে বোঝাতে পারি। আবার what is এবং what has এই দুটির Contraction form হবে হোয়াটস, অর্থাৎ what is এবং what has এই দুটিকে আমরা হোয়াটস দিয়ে প্রকাশ করতে পারি। ভিউয়ার্স, do not এর Contraction form হবে don't, Did not এর Contraction form হবে ডিডন্ট। Could not এর Contraction form হবে কুডন্ট। Will not এর Contraction form হবে ওন্ট। Can not এর Contraction form হবে ক্যান্ট। Should not এর Contraction form হবে শুডন্ট। ডাজ not এর Contraction form হবে ডাজন্ট। Have not এর Contraction form হলো হ্যাভেন্ট। হ্যাজ not এর Contraction form হবে হ্যাজন্ট। আর হ্যাড not এর Contraction form হবে হ্যাডন্ট। They will এর Contraction form হবে they will. দে আর এর Contraction form হবে দে আর এবং they have এর Contraction form হবে দেভ। ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এরকম আরও Contraction form পেতে চাও, তাহলে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।